আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও দোয়া করি ভালো থাকেন। তো আমি গ্রামে আসছি, এই যে আমার বড় ভাবি, আমি আরেকটা ভিডিও দেখাইছি, উনি তো আমার আম্মা নাই, আমার আম্মা মারা গেছে। তো আমার আম্মা যে লোকেশনে যে পজিশনে কাজগুলো করতো, পিঠা টিঠা বানাইতো, আমার বাড়ি বড় ভাবির সেম এই পদ্ধতিতে পিঠা বানা। দেখেন কোনো ডিজিটাল পদ্ধতি না। আমরা তো শহরে বাড়ি ডিম দিয়া কত কিছু দিয়া ফুলানের লেগে কত কিছু করি, আর একদম প্রাকৃতিকভাবে গ্রামের পদ্ধতিতে করছে পিঠাগুলো। আর এই পিঠাগুলো অনেক সফট, খাইতে মন চাইবে, একটা খাইলে আপনার দুই তিনটা একসাথে খাওয়া যায় তরকারি ছাড়াই। তো যাই হোক, আমি বাড়িতে আসলে মনে করেন এখানে আসলে আমি একটু প্রাকৃতিকগুলো দইরা দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন সবুজ, এর আগে দেখাইছি তখনগুলো আপনার এই ধান গাছগুলো ছিল না, শুধু খালি জায়গা ছিল। তো এখন আবার আমি বাড়িতে আসছি ঢাকার থেকে, আমার বোনের বাসা থেকে সাথে একটা ভিডিও দিছি, আপনারা দেখছেন। তো ওইখান থেকে আমি গ্রামের বাড়ি আসছি আমি শবে বরাত করার জন্য আমার ছেলেকে নিয়ে। তো এখন আজকে সকালবেলা উঠলাম, আমি রোজা রাখছি, ওইটা দিয়ে আমার ভাবি নাস্তা বানাইতেছে, আমার বাড়ির মেয়েটা আসছে, তো এরা নাস্তা খাইতেছে। তো বন্ধুরা, আমি তার ফ্যামিলি সবাই দেখাই না, কারণ সবাই সব পছন্দ করে না, নাইলে আমি দেখাইতাম। আমার ভাইয়ের বউরে দেখাই না, আমার ভাইয়ের রাগ করবো, তো এই জন্য আমি আমার ভাইয়ের বউরে দেখাই না। তো আমি নিজেও ভিডিওতে আসি না, কারণ সবাই তো আর সব মন মেনটেন না। তো যাই হোক বন্ধুরা, এখানে দেখাইতেছি লোকেশনটা আপনারা। তো দেখেন প্রাকৃতিক কতটুকু, মানে কত কিছু হইলে যে এত ভালো লাগে। সবুজ গাছপালা দেখলে একদম চোখ ফিরাইতে ইচ্ছা করে না। তো এটারই বলে সবুজ দেশ, সবুজ গ্রাম, মাটির দেশ, সোনার দেশ, এই আমাদের বাংলাদেশ। বাংলাদেশের একটাই গুণ, এক এক সময় এক এক রূপ, তাকে বলে বাংলাদেশ ছয় ঋতুর দেশ। এই যে দেখেন, আগে দেখাইছি কি আর এখন কি। তো চতুর্পাশে আমি দেখানোর চেষ্টা করতেছি। তো এই মুহূর্তে আমি আবার আপনার ছাদে উইঠা পুরাটা লোকেশন দেখাইতেছি। তো বন্ধুরা, এই যে ছাদে উঠতেছি, ছাদের লোকগুলো অনেক ভালো লাগে। আমার ভাই অবশ্যই তিনতলা ফাউন্ডেশন দিয়ে বাড়ি করে রাখছে, পুরো কমপ্লিট করতে পারে নাই। তো এটা হলো ওই যে আরেকজন, এই যে পেঁপে গাছ, মানে বাড়ির লোকেশন, কোলাহল সব কিছু অন্যরকম। তো আমি ঢাকার ছাদেও দেখাইছি, এই যে দেখেন কি সুন্দর লাগে রে ভাই গ্রামে আসলে।
গ্রামে আসলে আর যাইতে ইচ্ছা করে না। গ্রামের প্রাকৃতিক সব কিছু অন্যরকম, দেখেন অবস্থা কত ভালো লাগতেছে। না দেখলে কিভাবে বুঝবেন? যারা বিদেশে আছেন, প্রবাসে, তারা গ্রাম দেখলে অনেক মিস করবেন। এই যে নারকেল গাছপালা, কাঁঠাল গাছ, আশেপাশে হাল বিল পুকুর, হাঁস, নদী নালা। এই যে আম গাছে, আম গাছে আমের বোল, এটি বোল বলেন আপনারা না কি বলেন জানি না। তো এই আমের বোলগুলা হইলে একটা সময় ফুইটা কি সুন্দর আম হবে। আমডি হইলে পরে আপনার এই দিক দিয়ে মানুষ যা রাস্তা দিয়া সবাই পাইরা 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 নেয়। এই যে আম দেখছেন তো, এই হইল আম। আর এই হইল সব লোকেশন এই পাশে, তাও ছাদের সাথে। আর এই যে হলো এই কি জানে বলে এটা, নেশপাতি গাছ। আর এই যে দেখেন, আমি কিন্তু তখনও বলছি বন্ধুরা, যারা ছাদ আছে, আমার তো দুর্ভাগ্য, হতভাগী আমি, আমার জীবনে তো আমি কিছুই করতে পারি নাই, যার জন্য আমার শখ মনে থেকে যায় না। এই যে দেখেন নিচে গ্রামের বাড়ি, এত জায়গা থুইয়া, চতুর্পাশে গাছপালা থুইয়াও, তারপরে এই যে দেখেন কি সুন্দর টমেটো ধরে আছে। এই যে এই যে এই যে দেখছেন, ওদের এক সময় একবেলা বাজারে নাও যাইতে পারে, কিন্তু এখানে টমেটো দিয়া সুন্দর খানা দানা চলে যাব। এই যে তো বন্ধুরা, আমি এই জন্য বলি, ওহো কি সুন্দর দেখেন টমেটোগুলা তো ধরছে মাশাআল্লাহ, অনেকগুলা, এই যে অনেকগুলা। একসময় উনি বাজারে না যেতে পারলেও এখান থেকে নিলে রান্নাটা চলে যাব। অনেকগুলা টমেটো ধরছে দেখছেন, টমেটোটি কিন্তু অনেকটি। আর এখানে হইল এই যে মরিচগুলা, কি সুন্দর কালো কালো মরিচ। আমি এই মরিচের বীজগুলা নিতে চাইছিলাম, পারি না। আমি একটা লাগাইছিলাম আমার বারান্দাত, অন্য মরিচ, কিন্তু এগুলা না। বুদ্ধি আছে মহিলার, দেখছেন মরিচের নিচে দিয়ে আবার এই যে পেঁয়াজের গাছ, পেঁয়াজের খোসা, কি যেন কেউ পেঁয়াজকলি, এই যে এগুলা। তো উনি কিন্তু সময়ে যে মরিচ না থাকলে এখান থেকে নিলেও চলবো। তো অতএব এই জন্য বলছি। তারপরে এই যে রসুন পেঁয়াজের পাত একটু ভর্তা বানালে দুইটা নিয়ে দিতে পারবো। সময়ে কিছু না থাকলেও ওনার এখান থেকে ওই সুন্দর চলবো, ওই যে দিয়ে রাখছে। তারপরে এই যে বেগুন দেখছেন বন্ধুরা, এই যে দেখো কত বড় বেগুন। এই যে তো এই বেগুনগুলা কিন্তু উনি চাইলে একবেলা রান্না করে খাইতে পারে। তারপরে এই যে আরও মরিচ গাছ আছে, এই যে এই মরিচগুলা যেমন সুস্বাদু এমন পুষ্টি, কারণ মরিচ তো জানেন ভিটামিন সি, চোখের জন্য অনেক উপকার। যারা চোখে একটু কম দেখেন, যাদের শরীর একটু দুর্বল, তারা যদি প্রতিদিন এমন কালো মরিচগুলা, এই কালো মরিচগুলা যদি ভাতের সাথে বা যে কোনো সাথে খাইতে পারেন, তো ইনশাল্লাহ আমি নিশ্চিত চোখের জ্যোতি অবশ্যই বাড়বে। এই যে কাঁচার টমেটোটি দিয়া আফসানা, তো এই কাঁচা টমেটোগুলা দিয়ে এক সময় বাজি সুন্দর খাইতে পারবো, বাজি চলে যাবো কাঁচা টমেটোটি দিয়া, আবার পাকলে তো হয়েছে। তো এই হইল। এই যা, কোন জায়গায় যাস? এদিকে এদিকে আয়, কই যাস? কই ভাত নিয়ে যাস? এ তুই কই যাস রে? তাই লোকেই যাস। এত ছোট তো ভাত, তোর থেকে তো ভাতের ওজন বেশি, ফালাই দিবি না তো আবার? ফালাইবি না না? আচ্ছা যা। তো এই যে একটা মেয়ে দেখছেন, আফসানা এটি দিয়ে আমরা না আইসা। হ্যাঁ? এই যে মেয়েরা যাইতেছে, একটা প্রতিবন্ধী। তারপরে দেখেন সবাই সবার কর্ম করে রাখা, বাবার জন্য খাবার নিয়ে যাইতেছে। তো যাই হোক, সব কিছু মিলাই আবার বললেন না পাগল, আমি তো যা বলছি আপনার আমার ফ্যামিলি। ওই যে বড়ি গাছ তার আগে দিছিলাম, বড়ি ধরে রয়েছে, সবাই বড়ি যার যার মতো পারে। এই যে তো আমি তো আসলে পাগল না বন্ধুরা, আমি আপনারা সবাইরে দৌড়া তোলার চেষ্টা করি। ও হো রে বকটা না দেখায় পারলাম না। এই সকালবেলা লোকটা বন্ধুরা অন্যরকম, শীত না গরমও না, বাতাস চৈতাল্লা বৈতাল্লা বাতাস, শীত বসন্ত, যে কথা আছে না, শীতে বসন্ত, মানুষের জীবনের যে কত কিছু হারায়, কত কেউ পায় কেউ হারায়, তো সব কিছু মিলাইয়া অদ্ভুত একটা লোক। হ্যাঁ, তো সব কিছু মিলে একটা অদ্ভুত লোক। হ্যাঁ, চতুর্পাশে আমে জামে ফলে, তারপরে শীত বসন্ত, অ্যাকচুয়ালি অন্যরকম একটা মজা। এমন শীত বসন্ত কালে রে আমার নব যৌবন কালে, ফেলে গেছি প্রাণের বন্ধু না আসিল ফিরে। এমন শীত বসন্ত কালে রে আমার নব যৌবন কালে, ফেলে গেছি প্রাণের বন্ধু না আসিল দেশে। বন্ধুরা কেউ কিছু মনে করো না প্লিজ, মনটা খারাপ। এমন দিন আসলে মনটা বাইরম বাইরম করে, কি যেন হারাইছি, কি যেন পাইছি, মা নাই, বাবা নাই, স্বামী কাছে নাই, অন্তরতে সুখ নাই। তারপরে এটা সেটা নিয়ে তোমাদের সাথে গল্প কইরা তোমাদের ভালোবাসা পাই। এই যে দেখো, আমি আসলে অ্যাকচুয়ালি আনন্দ ভোগ করি। তো তোমরা কেউ কিছু মনে করো না, পরিবার মনে করে। আর আমি এমনি একটু সাদা সিধা সহজ সরল মানুষ, আমার মনটা অনেক ফ্রি। হ্যাঁ, আমি মাইন্ড কোনো কিছুতেই করি না। আমার মনে অনেক ভালোবাসা মানুষের প্রতি, কিন্তু আমার মন আছে বন্ধুরা, কিন্তু দন দিচ্ছে না আল্লাহ। মানুষের সাথে মানুষের দান করতে, মানুষের পাশে দাঁড়াইতে, মানুষের দিতে আমার অনেক ইচ্ছা করে, কিন্তু দুঃখের বিষয় দুর্ভাগ্য, কিন্তু আমার সামর্থ্য অনুযায়ী আমি পারি না। তারপর আমার যা আছে, যতটুকু আছে, আমি এতটুকু থেকে আমি সবাই দেওয়ার চেষ্টা করি। তো এই যে আম গাছটা দেখতেছো, এই যে এগুলা, এইটার এক আম ধরে থুফুরি আম, এটা আমরা একটা নাম দিচ্ছি, মানে অনেকগুলো হয় একসাথে থুবড়া থুবড়া, এটা বলে থুফুরি আম। এটার আমগুলো অনেক স্বাদ। তারপরে এই যে একটা, এটা বলে আমরা ঠেঙ্গা গাছ, মানে আমগুলো শক্ত। হ্যাঁ এটা। আর এই যে ওই আম গাছটার বলি আমরা মাদলাই আম, মানে বড় বড় মাদলাই আম হয় এটাতে। হ্যাঁ, তো এগুলা দেখো কত ভাল লাগতেছে। তো পাশে যে কলা গাছ, আর ওই যে দেখো, তার আগে ভিডিও দেখাইছি খালি ছিল, হ্যাঁ, আর এখন দেখো কত সবুজ। তখন খালি ছিল, এখন সবুজ, অর্থাৎ মানুষ এখন ধান গাছ লাগাইছে। এই ধান গাছ অনেক একটু বড় হইব, বড় হইলে পরে বাইসা দে, বাইসা দিলে এরপরে তোমার ধান ধরবো। তো যাই হোক, সব কিছু মিলাই বন্ধুরা অসাধারণ। এই জন্যে বলে আমাদের সোনার বাংলাদেশ, ছয় ঋতুর দেশ বাংলাদেশ, তার মানে একের পর এক রূপ পাল্টা। তো এমন রূপ আর কোথাও নাই। হ্যাঁ, এটা সঠিক কথা। এত সুন্দর লাগতেছে দেখো, ওই পাশে ইন্ডিয়া, এই যে একটা বাড়ি, ওই যে একটা বাড়ি, বাড়ির পাশে একটা ব্রিজ, ওইটা হলো ইন্ডিয়া বন্ধুরা, ওইটা হলো ইন্ডিয়া, ঠিক আছে, একদম পাশাপাশি ইন্ডিয়া। তো এই যে বড়ি পাড়তেছে বড়ি গাছ থেকে সবাই, এই যে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তোমরা কেউ কিছু মনে করো না। তো তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আমার ভিডিওটা বেশি বেশি লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। আর আমার পাশে থাকবা। আমি তোমাদের অনেক সহযোগিতা পাইছি ইনশাল্লাহ, তোমরা আমার অনেক সাপোর্ট করতেছো, তো তোমাদের কাছে আমি কৃতজ্ঞতা। সোনামণিরা, খালারা, খালুরা, ভাইয়ারা, ভাবিরা, যারা যে যেখান থেকে দেখতেছো আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবা, আর আমার পাশে থাকবা। তাই আমি আজকের মতো রাখছি। ভালো থাকবা, সুস্থ থাকবা। ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবা। আল্লাহ হাফেজ।